গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন, এইদিকে মোহনা ছোট কাম্মাকে বলেছিল যেন ফেয়ারওয়েলের সমস্ত আয়োজন করে রাখে। এরপর ছোট কাম্মা বলছে, আচ্ছা ওদের ডিভোর্সটা তো হয়ে গেছে, তাহলে এইসব কেন করছো, এটা তো খারাপ দেখায় বলো। তখন মোহনা বলে, বাবা তোমার তো দেখছি আবার শুভর জন্য দরদ একেবারে উতলে পড়ছে। স্বামীদের যে ব্যাপারটা সেটাকে আমি তো হেল্প করেছি, তা সবার সামনে কি এখন বলবো? তাই এখন চুপ করে থাকো। আর এই বাড়িটা না এখন আমার আমার হাতে রয়েছে, তাই আমি যাকে যা বলবো তাকে কিন্তু তাই করতে হবে। এইদিকে মোহনা খাবার সার্ভ করার কথা বলে। তখন সেবন্তী বলে, না, কেউ কিন্তু খাবার সার্ভ করবে না, আর আমাদের কি তোমার কথা মতো কি চলতে হবে? তখন মোহনা বলে, আপনি এটা কি বলছেন, আমার কথাতেই তো চলতে হবে। এই বাড়িটা এখন আমার দাদার হাতে রয়েছে, আর আমি ভালো মানুষ বলে আপনাকে না এখানে থাকতে দিয়েছি। আমি যদি চাই না তাহলে না আপনারা এখন রাস্তায় বসে থাকবেন, আর আপনাদের তো কিচ্ছু নেই, একটা ফুটি করেও তো নেই, তাহলে আপনারা এত বড় বড় কথা কেন বলছেন? তখন সেবন্তী মোহনার গায়ে হাত তুলতে যায়। তখন মোহনা হাতটা ধরে নেয়, বলে যে এই এত সাহস আপনার কি করে হয় আমার গায়ে হাত তুলতে যাচ্ছেন? এরপর সেবন্তীকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তখন শুভ এসে মোহনাকে থাপ্পড় মারে, বলে যে তোমার সাহস কি করে হয় আমার সামনে আমার মায়ের গায়ে হাত দিতে? তখন মোহনা বলে, তোমার সাহস কি করে হলো? এরপর শুভকে হাত ধরে বাড়ি থেকে বের করে দেবে, এমন সময় আদি এসে তার হাতটা ধরে, হাতটা ধরে বলে যে মোহনা, আমি বলছিলাম কি ওকে এইভাবে এত রাতে বাড়ি থেকে বের করো না। মোহনা বলে, জানতাম শুভর জন্য তোমার দরদটা আবার উতলে উঠেছে তাই না, কিন্তু তোমাদের ডিভোর্সটা কিন্তু হয়ে গেছে। তখন আদি বলে যে আচ্ছা না, যদি ও বাইরে গিয়ে এখন ওয়ান নাইন ওয়ানে কল করে দেয় আর যদি পুলিশরা এখানে চলে আসে, আর ও তো এখন প্রেগনেন্ট বলো, তাই এখন কিন্তু আমাদের ওকে বাড়ি থেকে বের করাটা ঠিক হবে না। এইদিকে সেবন্তী বলে, আমি এই কোন ছেলে আমার পেটে জন্ম দিলাম, আমি তো ভাবতেই পারছি না যে এইরকম একটা ছেলে আমার সন্তান। এইদিকে সেবন্তী কান্নাকাটি করতে লাগে। অন্যদিকে ঘরের মধ্যে মোহনাকে আদি সামলানোর চেষ্টা করছে, ওকে ভুলিয়ে ভালিয়ে রাখছিল। তখন এইদিকে শুভ সেই হসপিটালের বিষয়ে জানার জন্য ল্যাপটপটা খোলে, আর কিন্তু সেখানে তেমন কিছুই পায়নি শুভ। এইদিকে শুভ পুরো বিষয়টা সাজায়, আর তখন তার মাথায় আসে যে ডক্টর দময়ন্তীর কথা। এইদিকে মোহনা ভাবছে যে শুভলক্ষ্মীর আর আয়নের ডিভোর্সটা তো হয়ে গেছে, তাহলে শুভলক্ষ্মীর হয়ে ওই লোকটা এত পুরনো ঘটনার বিষয়ে কেন জানতে চাইছে, আর শুভলক্ষ্মী বা কেন জানতে চাইবে, ও কি করতে চাইছে? মোহনা এইদিকে অস্থির হয়ে পড়ে আর আয়ানকে বলে যে তুমি আর কোথাও যাবে না, আজকে তো আমি অনেকটা আপসেট হয়ে রয়েছি, আর ওর সাহসটা হলো কি করে আমার গায়ে হাত দেওয়ার?
এরপর এইদিকে আদি এটাই ভাবছে যে মোহনাকে যে করেই হোক ঘুম পাড়িয়ে যেতে হবে, আর আজকের রাতটা শুভর সাথে তো আমার দেখা করতেই হবে। এইদিকে শুভ চলে যায় ডক্টর দময়ন্তীর কাছে। দময়ন্তীকে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি তো মোহনার পুরনো বন্ধু তাই না, তাই ওর বিষয়ে সমস্ত কিছু জানবে, তাহলে মোহনার বিষয়ে এমন কিছু কি আছে যেটা রহস্যজনক আর আমরা জানি না? এইদিকে আদি মোহনাকে কন্ট্রোল করার জন্য তাকে একটা মাইল্ড ঘুমের ওষুধ দেয় যাতে ওর ঘুমটা একটু ডিপলি হয়। এরপর আদি মোহনার মাথায় হাত বুলিয়ে দেয়, এরপর সে ঘুমিয়েও যায়। এইদিকে দময়ন্তী বলে, দেখো আমি কিন্তু কিছু জানি না। তখন শুভ বলে, তোমাকে বারবার কেন মনে করিয়ে দিতে হয় বলো তো যে তোমার ওই রেকর্ডারটা কিন্তু আমার কাছে এখনও রয়েছে, আমি চাইলে তোমার ডাক্তারিটা কিন্তু শেষ করে দিতে পারি। এরপর দময়ন্তী বলে, দেখো আমি তেমন কিছু তো জানি না, কিন্তু হ্যাঁ ও এক বছর অনেকটা অসুস্থ ছিল, মানে ওর মেন্টালি কিছু সমস্যা হয়েছিল, অনেক কড়া ওষুধ নিত আর সেই নার্ভের ওষুধ নিত, আর যার জন্য ওকে না এক বছর ঘরের মধ্যে বন্ধও করে দেওয়া হয়েছিল। কিন্তু কি হয়েছিল কেন সেটা আমি জানি না। শুভ প্রেশারাইজ করলে দময়ন্তী বলে যে হসপিটালে কিছু একটা তো হয়েছিল, কিন্তু এর বাইরে আমি সত্যি কিছু জানি না, আর যা জানি সেটা তো তোমাকে বলেই দিয়েছি। শুভ বাড়ি ফিরলে আদি শুভর সঙ্গে দেখা করতে আসে, আর তারা যখন কথা বলছিল তখন মোহনা সব কিছু শুনে ফেলে। এরপর আগামী পর্বে দেখা যায়, তুমি যেহেতু আমার সাথে বেইমানি করেছো অয়ান, তাহলে শাস্তিটা শুধুমাত্র তুমি নও, এবারই সবাই শাস্তি পাবে, আর তোমাদের দুজনের ডিভোর্সটা তো হয়েই গেছে। তখন শুভ আর আদি হাসতে লাগে।